So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ video নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয় থাম্বনেল আর ট্যাগ দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। ভিডিওটি নিয়ে হতে চলেছে পক্সের ওষুধ। তোমাকে আগের ভিডিওতে বলেছিলাম পক্সের ওষুধ 3 দিন খাওয়াতে হবে, আজকের হচ্ছে দুদিন। এই মারা হয়েছে, জল শেষ হয়ে গেছে, আর অল্প অল্প কিছুতে মানে ডিঙ্কারে অল্প অল্প জল আছে, সেগুলো খাইয়ে দিতে হবে, যেন বাচ্চা তাড়াচ্ছি, এই বাচ্চা তাড়াচ্ছি, তাড়িয়ে তাড়িয়ে জলটা পুরো খাইয়ে দিতে হবে, মানে ওই জন্য বাচ্চা তাড়াচ্ছি, কেননা 3 দিন চালাতে হবে পক্সের ওষুধ। পক্স আসেনি, বাই চান্স আসার চান্সও আছে, কেন পাশের ফার্মে যখন হয়েছে, এখান থেকে বহুত দূরে, অনেক দূরে, সে বহু দূরে হয়েছে। ওই ধরো না এখান থেকে কত, এই 3 কিলোমিটার দূরে হয়েছে, হ্যাঁ ওই 2.5-3 কিলোমিটার দূরে। তাও লাগার সম্ভাবনাও আছে, কেন হাওয়াতে ছড়ে উড়ে তো, তাই ওই জন্য ওষুধটা আমি মেরেছি, পক্সের ওষুধ, ওই জন্য খাওয়াচ্ছি। আজকে দুদিন হয়েছে, কালকের দিনটা হলে শেষ হয়ে যাবে। ওই সেই অপারে এখনও জল আছে, এই অপারেগুলো অল্প অল্প জল আছে, যেগুলো জল আছে সব খেয়ে নিচ্ছে পাখি। খেয়ে নিলে আমরা আবার লক ছাড়বো, সুদন জল ছাড়বো, ওই জন্য তাড়িয়ে তাড়িয়ে জল খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, যত জল খাবে তত ভালো। এই হপারটা জল শেষ হয়ে গেছে, এই জন্য তাড়াচ্ছি। দেখতে পাচ্ছ এই একটা কালো মুরগি, কালা মুরগি, দেখ পোঁত লাল হয়ে গেছে একদম, ডাক ডাকা লাল। এই দেখো বন্ধুরা, পুরো লাল, পুরো একদম লাল হয়ে গেছে, দেখতে পেয়েছো? পুরো লাল, দেখতে পেয়েছো? এই দেখো এই মুরগির টাট্টি, দেখতে পেয়েছো? মুরগির টাট্টি এটা কেমন পায়খানা করেছে দেখছো? পুরা টাট্টি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হপারে এখন জল আছে, মুরগি খাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জল খাইয়ে দিতে হবে। এই মেস খাবার দেওয়া হয়েছে, তাড়াতাড়ি জল খাবার খেয়ে নিলে হয়ে যাবে। এখন তাড়াচ্ছি হালকা করে, নাহলে তো সমস্যা হতে পারে। পক্সের ওষুধ এই যে মেরে দিয়েছে, যে পক্স যে খেয়ে নিচ্ছে, পক্স আর লাগবে না। ওই জন্য আগে থেকে সতর্ক হওয়া লাভ। আর তোমাদের আগের video তে আমি বলেছিলাম, ফার্মে কাউকে আউট ব্যক্তিকেও ফার্মে ঢোকাবেন না, কেননা এখন প্রচুর ভাইরাস হচ্ছে। বুঝতে পারছো বন্ধুরা, এখন প্রচুর ভাইরাস হচ্ছে। ডাক্তারকেও আপনারা ঢুকতে দেবেন না, কেন ডাক্তাররা অন্য ফার্মে এন্ট্রি করতে যায়, সে ফার্মে দেখা যাবে ভাইরাস লেগে আছে, ঠিক আছে? তোমার এই ফার্মে ঢুকে গেলে তোমার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। ওই জন্য তোমরা ডাক্তারকেও ঢোকাবেন না।
ये बड़ी अच्छी बात कही आप, ठीक है।
এটা আমার বিনীত অনুরোধ, নাহলে আপনার বহুত বড় মানে লোকসান হয়ে যাবে, ঠিক আছে, ক্ষতি হয়ে যেতে পারে। আর আমার চ্যানেলে নতুন নতুন চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল লোকেশনটি দাবিয়ে দিন। আর যারা এখনও পর্যন্ত লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করোনি, ফটাকসে করে দাও। তোমাদের জন্য এরকম ভালো ভালো video, ব্লগ video আমি আপলোড করতে থাকি। চলো, টাটা, বাই বাই, জয় শ্রীরাম। আগের ব্লগে দেখাচ্ছি। চলো বন্ধু।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।